হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, তো আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য আমি একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে, তো শেষ পর্যন্ত দেখবেন। তো এভরিওয়ান, এখন আমি যাইতাছি বর্তমানে নিউ মার্কেটে। তো সামনে হচ্ছে সিনেমা হল, এই যে সিনেমা হল, এখানে কে কে গেছেন তা কমেন্ট করবেন প্লিজ, জানাবেন, ঠিক আছে? এখন বর্তমানে অবস্থিত সিনেমাটাই অবস্থিত আছে নয় ঢাকা। তো এখন সামনে দেখলাম আমরা আজিমপুর কবরস্থান। এখানে আজকে শুক্রবার, তো হাজার হাজার মানুষ আসবে আত্মীয় স্বজনের লেগে খোঁজ নিতে, বুঝছেন? এখানে আজ সামনে আজিমপুর কবরস্থান, সাইডে আজিমপুর কবরস্থান।
হ্যালো গাইস, এখন আমি বর্তমানে আছি নিউ মার্কেট, দেখাইতেছি আপনাদের অনেক সুন্দর জায়গা।
তো নিউ মার্কেটের সামনে অফিসে আছে একটা বড় বিল্ডিং দেখা যাচ্ছে, এখানে সরকারি একটা কর্মচারীরা থাকবে আর, বুঝছেন?
এখানে আমার অনেক ভালো লাগতেছে, জায়গা আসে অনেক ভালো লাগতেছে। আপনারা কমেন্ট করেন কেমন হয়েছে আমার ভিডিওটি, কমেন্ট লাইক সব করেন, আমার অনেক ভালো লাগতেছে, জায়গাটা অনেক সুন্দরই। আমার লগে আছে আমার এক বড় ভাই সাদ ভাই, রবিন ভাই, আমার লাগে রবিন ভাই।
তো সামনে দেখা যাচ্ছে এখানে স্কুল, বড় বড় স্কুল বা ভার্সিটি পোলাপানরা এখানে পড়ে, বুঝছেন? আর সামনে যাইতে গিয়ে দেখলাম এখানে পোলাপানরা খেলাধুলা করতেছে, তো আমি দেখি একটু খেলা দেয়, ভালো লাগলে খেলা দিলে দেখি।
যাইতাম কই, হে যাইতেছে না আমার সাদ ভাই, বড় ভাই হে যাইতেছে না। এই পাশে আমার রবিন ভাই, এই অনেক খেলা পছন্দ করে। হুম ঠিক আছে।
তো সামনে অবস্থিত আছে এখানে নিরিবিলি জায়গা, অনেক ভালো লাগলো জায়গাটা আইসি।
জায়গাটা অনেক নিরিবিলি লাগতেছে, অনেক ভালো লাগতেছে জায়গাটা, অনেক সুন্দর জায়গা, আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি।
তো অবশেষে আমরা গেলাম রমনা পার্ক নিউ মার্কেট।
এটা কোন জায়গা তা আমি জানি না, কিন্তু কি হতে পারে আপনারা কমেন্ট বলে কমেন্টে বলবেন, ঠিক আছে?
এখানে সামনে হইতাছে ওই যে দেখতেছেন মাঠ জমায় রয়েছে, এখানে চলতেছে মিটিং, বড় একটা মিটিং, বুঝছেন? আর সামনে একটা ব্রিজ দেখতেছেন, ওইটা হচ্ছে মেট্রো টোল, মেট্রো টোল, এখানে ট্রেন যাইতাছে। তো অবশেষে চলে এলাম রমনা পার্ক, এখন সামনে যাবো, তো আপনারা আমার সাথে থাকুন।
আমি রমনা পার্কে আছে বর্তমানে।
তো সামনে দেখলাম খেলাধুলা করতেছে, বল মারলে টাকা পাইলে, বল বল যদি মারতে পারি তাহলে টাকা দিব, আর যদি বল না মারতে পারি তাহলে টাকা দিব না। এটাই খেলা, বুঝছেন। খেলাটা আসলে মজাদার, ভালোই খেলাটা, খেলাটা অনেক ভালো লাগছিল, আমি খেলছিলাম, অনেক ভালো খেলাটা।
ডিএসএলআর কই?
তো ভাবতেছে ডিএসএলআর ক্যামেরা দিয়ে ছবি তুললাম, তো ভালো লাগে না, ডিএসএলআর ক্যামেরা ভালো না, তাই ছবি তুলতে যাইনি, ঠিক আছে। তো এখন আমি বর্তমানে যাইতেছি টিআরসি, ওই বড় একটা খাম্বাটা দেখতেছেন, ওখানে যাইতেছে, ওখানে মানুষের ছবি তুলতেছে, অনেক আনন্দ করতেছে, তাই আমি গেলাম, অনেক ভালো লাগলো আমার ঘোরাফেরা করে, বুঝছেন। আপনারা আমাকে একটু লাইক কমেন্ট ফলো দিয়ে শেয়ার করবেন প্লিজ। নতুন ব্লগ এনাদের ভিডিও। তো অবশেষে সামনে যেতে গেলে দেখলাম পোলাপানটা খেলাধুলা করতেছে, স্কুটি জুতো দিয়ে ভালো খেলাধুলা করতেছে, ভালো লাগলো আমার খেলাধুলা দেখে, অনেক ভালো লাগলো। এটি শিখতে অনেক টাইম লাগে, আমি ভাবতেছি আমি অবশ্যই। তো অনেক ঘোরাঘুরি করছি, দেখি সামনে যেতে পারি কিনা, বুঝছেন। আরো অনেক মজার ছিল, তা সামনে আপনাদেরকে দেখাইতে পারিনি, ভিডিও করার সুযোগ পাইনি, তাই আপনাদেরকে দেখাইতে পারিনি। তো সামনে যাইতেছি আপনাদেরকে দেখানোর জন্য, দেখি কই উঠতে পারি। তা আপনারা সাথে থাকুন, ভালো থাকবেন।
এখানে হচ্ছে জোড়া জোড়া, বুঝতে তো পারতেছেন এখানে কি বলতে। রাতের আধারের আলো কেমন লাগতেছে জানাবেন, ঠিক আছে? জোড়া জোড়া। রাতের আলো ধরে আমাদের কেমন লাগতেছে জানাবেন। এই যে আমার কাকা পাইতেছে।
তো অবশ্যই চলে গেলাম খাওয়া দাওয়া করতে, আর পেয়ারা খাতে। পেয়ারা খেতে তো আমি পেয়ারা দেখলাম, তো পেয়ারা পেয়ারা খাইতাছি, অনেক ভালো লাগলো, পেয়ারা অর্ডার দিলাম। আর ওইদিকে দেখতেছেন গাড়িগুলা, ওইদিকে গাড়িগুলো যায়, ওইদিকে যায় আটকে রয়েছে, রয়েছে জ্যাম আটকে রয়েছে, ওইদিকে জ্যাম অনেক বেশি থাকে, বেশিরভাগই ওই রাস্তাতে জ্যাম বেশি থাকে। তো অবশেষে পেয়ারা আমি খাইতাছি, অনেক ভালো লাগলো পেয়ারা খাইতে, অনেক ভালো লাগলো। গাড়িগুলো যায় আটকে নেই, বুঝছেন।
তো হ্যালো এভরিওয়ান, এখন ফুচকা খেতে গেলাম, ফুচকা অনেক ভালো লাগলো। তো আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।